Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন সকাল ৬টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল ৬টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই বাইরে চলে আসছি। উঠে দেখি মা ঘুম থেকে উঠে পড়ছে। উঠে আর কি ফুল তুলতে গিয়েছিল, কারণ কালকে রাতে তো পূজা হয়েছে, তো পরের দিন সকালেও আবার পূজা দিতে লাগে। মানে যে পূজাটা হয়েছে বাস্তু পূজা, তো ওই পূজাটা দিয়ে বানটা আর কি খুলতে হয়, মানে বান পূজা যেটাকে বলা হয়, যে একটা মানে বানের মধ্যে আর কি কলা তারপর আম এটা ফোড়ানো হয়। তো পরের দিন সকালে পূজা দিয়ে ওইটা আবার খোলা হয়, তো সেই পূজাটাই করবে। আর এটা হলো সূর্য ওঠার আগে আর কি করতে হবে পূজাটা। তো সূর্য ওঠার আগে আর কি বানটা মানে বান থেকে আর কি কলা আম তো এগুলো আর কি বের করতে হবে। তো এই জন্য আর কি অনেকটাই সকালে উঠে পড়ছে। উঠে যে ফুল তুলতে গেছে, তো আমি উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম ভালো করে, যেহেতু বাসি উঠান আগে তো উঠোনটা ঝাড় দিতেই হবে। আর এই যে গ্রামের বাড়িতে তো উঠানটা আগেই ঝাড় দিতে লাগে। আর যারা শহরে থাকে তাদের তো উঠান নেই, ঘরের মধ্যেই সব কিছু, কিন্তু আমাদের তো আর সেটা না। মানে আমাদের যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বউ, আমাদের গ্রামে সাধারণ জীবনযাপন, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই জন্য আর কি গ্রামে মানে উঠানটা ঝাড় দিতেই হয় সকালে। বাসি উঠান, বাসি ঘর, আসলে বাসি বাসি কোনো কিছুই আর কি ভালো না। মানে সকালে ঘুম থেকে উঠেই মানে যতটা তাড়াতাড়ি সম্ভব বাসি কাজগুলো আগে কমপ্লিট করতে হয়। মানে বাসি কাজ ফেলে রেখে ভালো কাজ করাটা আর কি ঠিক না। আর ওইটা লক্ষ্মীশ্রী আর কি থাকে না ঘরে। লক্ষ্মীশ্রী ধরে রাখতে হলে অবশ্যই বাসি কাজগুলো আগে কমপ্লিট করতে হবে। তো আমাদের তো মানে রাতে কাজ করে রাখার, মানে এই কাজগুলো করে রাখার কোনো সিস্টেম নেই, তো এই জন্য আর কি রাতে করা হয় না। এই জন্য সকালে উঠেই এই যে ঘর উঠান, মানে ঘর উঠান তো সকালে ঝাড় দিতেই হয়। যে রান্নাঘর যে থালা বাসন, একটু থালা বাসনগুলো জমিয়ে রেখে দিই রাতে, সে তো সেগুলো আর কি সকালে উঠেই ধুতে হয়, রাতে আর ধুতে পারি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। ওইদিকে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর বাসি উঠানটা ঝাড় দিয়ে তারপর থালা বাসনগুলো ধুয়ে নিলাম। থালা বাসনগুলো ধুয়ে কিছু জামা কাপড় ছিল তো সেগুলো ধুয়ে দিয়েছি। বেশি জামা কাপড় ছিল না, তো অল্প কয়েকটাই ছিল, তো সেগুলো ধুয়ে দিলাম। ধুয়ে এখন নিজেও একটু ফ্রেশ হতে হবে। তো বাসি কাপড়টা আগেই ছেড়ে নিয়েছি, কিন্তু ফ্রেশ হওয়া হয়নি, মানে ব্রাশ করা, মুখ ধোয়া, তো এগুলো করা হয়নি। তো এখন এই যে মুখ ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আগে তো তোমরা দেখেছো এখানে গাঁদা ফুলের গাছ ছিল, তো বাড়িতে যাওয়ার পর সেগুলো তো সমস্তটাই শুকিয়ে গিয়েছিল, উঠে ফেলেছে। এখন দেখো আবার এই যে সাদা ফুলগুলো হয়, ওই ফুলটাকে কি বলে ঠিক মনে করতে পারছি না আর কি। ওই ফুলগুলো নিচের যে শাড়িতে, ওই শাড়িতে লাগানো আছে, আর উপরের শাড়িতে মানি প্ল্যান্ট নিয়ে আসছিলো শ্রদ্ধা এবার আসার সময়, তো সেগুলো আর কি লাগানো আছে মানি প্ল্যান্ট। তারপর আছে দুই সাইডে, তো তোমরা জানোই তো এর আগেও দেখেছো দুই সাইডে ওই যে কাঠগোলাপ ফুল গাছ লাগানো আছে। আর আমি বাবার বাড়ি থেকেও ফুল গাছ নিয়ে আসছি আর কি, বেলি ফুল গাছ। আর ওই ফুল গাছটাকে কি ফুল বলে ঠিক জানি না, ওই যে তোমাদের দেখিয়েছিলাম বাবার বাড়িতে গিয়ে লাল ছোট ছোট লাল কালারের যে ফুলগুলো হয়, তো ওই গাছও নিয়ে আসছি। তারপরে আর নয়নতারা ফুল গাছ আছে, তো এগুলো মোটামুটি বেশ ভালোই আছে, তো ফুল ফুটবে। আর সন্ধ্যা মালতী ফুলও আছে, তো পরের ব্লগে তোমাদের দেখাবো আর কি কড়ি আসছে গাছে, তো পরের ব্লগে তোমাদের দেখাবো ফুল ফুটেছে। আর ওই যে নয়নতারা ফুল গাছগুলো আর কি মাটিতে লাগাতে হবে, ছোট্ট টবের মধ্যে লাগানো আছে, ওইগুলো দেখি কাল পরশু আর কি মাটিতে লাগাতে হবে। তো দেখো তারপরে তো ফ্রেশ হয়ে নিয়ে এই যে তরকারি কাটতে বসে গিয়েছি। আজকে অনেক কিছু রান্নাবান্না হবে, নিরামিষ রান্নাবান্না। আজ দুদিন তো নিরামিষই হচ্ছে, দুদিন না তিন দিন মানে নিরামিষই খাওয়া দাওয়া হচ্ছে আর কি। যেহেতু পূজা থাকলে তো নিরামিষ খাওয়া দাওয়া করতেই হয়। তো ওইদিকে অনেক কিছু রান্নাবান্না করা হবে। তো আস্তে আস্তে সমস্ত সবজি মানে সবজিগুলো আর কি কেটে নেব। প্রথমে যে কুমড়ো ডোগাগুলো কেটে নিলাম, কুমড়ো ডোগা রান্না করা হবে। তো এখন কুমড়ো ডোগা অনেকটাই শেষের দিকে, তো ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটা আর কি বের করা হয়েছে, তো সেটা কেটে দিলাম, কেটে রাখলাম আগে। তো কুমড়ো ডোগাটাও আর কি একটু রান্না করা হবে। তো রূপা পাত্রা দিদিভাই জানতে চেয়েছিলে যে মানে বলেছিলে যে কুমড়ো ডোগার মানে রেসিপিটা আর কি বলতে, তো আমার তো রান্না করা হয় না, তো যখন আর কি রান্না করেছিলাম এর আগে, কিন্তু তখন আর কি শেয়ার করা হয়নি, তুমি মানে তোমার কমেন্ট করার আগেই, কিন্তু কমেন্ট করার পর আর কি রান্নাটা করা হয়নি। তো তোমাকে বলে দিচ্ছি কিভাবে রান্না করবে, একদম সিম্পলভাবে। কালিজিরা তেলে দিয়ে তারপরে যে শাকটা দিয়ে দেবে লবণ হলুদ দিয়ে, তারপরে নামানোর আগে মানে তুমি যদি মাখা মাখা করতে চাও তাহলে কালিজিরা বাটা নামানোর আগে দিয়ে আর একটু মানে পিটুলু দিয়ে তুমি নামিয়ে নিতে পারো। আর যদি তুমি শুকনো শুকনো করতে চাও তাহলে কালিজিরা বাটা দিতে হবে না, একটু পিটুলু দিয়ে শুকনো শুকনো করে তুমি নামিয়ে নিতে পারো। এভাবে করতে পারো, দেখবে করে দেখো, খেয়ে ভীষণ ভীষণ টেস্টি হয়। এই ডোগা রান্না কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, শ্বশুর বাড়িতে আমারও ভীষণ ভালো লাগে। আর যতদিন এই শাকগুলো পাওয়া যায় ততদিন আর কি রান্না হয় আমাদের। দেখতেই পাচ্ছ আমার ব্লগে প্রায় প্রত্যেক দিনই তোমরা দেখতে পাও, প্রত্যেক দিন না হলেও মাঝে মানে একদিন দুদিন পর পরই দেখতে পাবে যে আমাদের বাড়িতে কুমড়োর ডোগা রান্না হচ্ছে। যখন আর কি যেটা পাওয়া যায় তখন আর কি সেটাই রান্না বান্না হয়। তো দেখো অনেকটাই সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে তো কুমড়ো ডোগা কেটেছি, ডাঁটা দিয়ে ডাল রান্না করা হবে, ডাঁটাও কেটে নিছি। তারপর বেগুন ভাজি হবে, উচ্ছে ভাজি ওগুলোও কাটা হয়েছে, ডাঁটার শাক রান্না হবে। তারপর এইদিকে এই যে দেখো আমের চাটনি করা হবে, তো আমটাও এখন কেটে নিলাম। তো সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ডাঁটার শাক, তারপরে ডাঁটা, এখানে আছে কুমড়ার শাক।
আর তার সাথে এখানে আজ এই যে কুমড়ার শাকে দেওয়ার জন্য আলু, আর এখানে উচ্ছে আর বেগুন। তো এখন মাকে তরকারিগুলো কেটে দিয়ে আসছি। তো মা ওইদিকে তো রান্নাবান্না করছে, ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, ডালটাও হয়ে গেছে। তো এখন এই যে এইগুলো এখন ধুয়ে দুই রকমের শাক রান্না হবে, তো এখন শাকটা ধুয়ে দেবো। তো এই কুমড়ার শাকটা মাখা মাখা করে রান্না করা হবে, একদম শুকনো শুকনো না, আবার খুব একটা বেশি ঝোল ঝোলও না। তোমরা দেখতেই পারবে রান্না কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো কুমড়ার শাকটাও ধুয়ে নিয়েছি, এখন এই যে ডাঁটার শাকটাও ধুয়ে নেব। ডাঁটার শাকটাও ভালো করে 2-3 বার করে জল পাল্টে ধুয়ে নিয়েছি, মানে আর তোমাদের সাথে ওই একবার ধোয়াটা আর কি শেয়ার করেছি। তো এখন ঝিরিঝিরি করে কেটে নেব। অতটা ঝিরিঝিরি আর কি আমি কাটতে পারি না, তো যতটা পারি আর কি ততটা আর কি কেটে নিচ্ছি। আর এই শাকগুলো জানো তো অতটা ঝিরিঝিরি না করলেও হয়। তো এই যে শাকগুলো এখন কেটে নেব, তো এই শাকটা ভাজি করা হবে। আমাদের বাড়িতে জানো তো যে কোনো শাকই সবাই অনেক পছন্দ করে শাক জিনিসটা, মানে শাকটা বেশিরভাগ দিনই দেখবে আমাদের বাড়িতে শাক রান্না হচ্ছে। আর লাল শাক যখন থাকবে লাল শাকও দেখবে যে অনেক রান্না হচ্ছে প্রতিদিনই প্রায়। তো তারপর তরকারি কাটা কমপ্লিট করে রেখে এই যে এখন তরমুজ কেটে নিচ্ছি, কারণ এখন তরমুজ কাটছি তার কারণ একটাই, বাবা আর কি খেয়ে যাবে, তো এই জন্য বাবা কাজে চলে যাবে, তো দুপুরে তো আর খাবে না, আবার আসবে রাতে। তো এখন কিছুটা কাটবো আর কিছুটা রেখে দেবো, এখন কিছু খেয়ে যাবে, তারপর আমরা খাবো, আর কিছু রেখে দেবো যাতে আবার রাতে এসে খেতে পারে। ওই যে ওই অর্ধেকটা দেখছো, ওই অর্ধেকটা আর কি রেখে দেবো, ওইটা আর কি রাতে আসলে তারপর কেটে দেবো, মানে ভাতও খাবে ওই, তারপরে একটু খেয়েও যাবে। তো এই জন্য আর কি এখন একসাথে সমস্ত কিছু কেটে রাখলাম। আর এই যে কাল পূজার জন্য আর কি শশা নিয়ে আসছিল, তো শশাটা ছিল আর কি দুইটা শশা ছিল, তো সেটা এখন এই যে ভাতের সাথে সালাদ <laughs> খাওয়ার জন্য আর কি এই যে কেটে নিলাম। তো শশা কিন্তু ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, ডাল তারপর পুরোটা কমপ্লিট হয়নি এখনও, তো ভাজা হয়েছে আর ডালটা হয়েছে, আর এদিকে শাক হচ্ছে, শাক ভাজিটা হচ্ছে। তো দেখো শাক ভাজি নামিয়েও নিয়েছে, এখানে আমের টকটাও রান্না হয়েছে, আর কুমড়োর ডোগাটা এখনও রান্না হয়নি, তো ওইটা রান্না হচ্ছে। তো এইগুলো দিয়ে এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছে, যেহেতু বাবা কাজে চলে যাবে, মানে 9টার মধ্যে আর কি কাজে চলে যায়, তো এই জন্য এগুলো তাড়াতাড়ি করে রান্না করে দিল। আর ওই যে দেখো আমি ডাল এনে দিলাম এখন। তো আর কুমড়োর ডোগাটা তো বাবা অতটা মানে খায় আর কি, মানে কাজের কাছে দিয়ে দেবে, তো যেহেতু আর কি করে উঠতে পারেনি। তো এই যে দেখো মাখা মাখা করে রান্না হয়েছে। তো তারপর আর কি মামামকে খাইয়েছি, তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এঁটো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এই যে রান্নাঘরটা মুছে দিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, আজকে বিকেলের দিকে বেরোনোর কথা আছে, মানে মামাম সোনার জন্য পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করতে যাব। কিছু বলতে মানে আমার বাবার বাড়ি থেকে আমার বাবা মানে মামামের দাদু মামামের জন্য জামা দিয়েছে, তারপর মামামের বাবা কাকা সবাই দিয়েছে, দেখেইছো তোমরা ব্লগে সবাই দিয়েছে। তো এখন এই যে এই বাড়ির দাদু মানে মামামের ঠাকুর দাদু আর কি এখনও দেয়নি জামা, বললো যে দিবে, তো সেটাই আর কি কিনতে যাবো বিকেলের দিকে। কিন্তু গিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা তোমরা পরের ব্লগে দেখবে কি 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 কেনা হয়েছে মামাম সোনার জন্য, তো সেটা পরের ব্লগে দেখবে তোমরা। তো এখন এই যে দেখো বাইরের কাজ মোটামুটি কমপ্লিট, বাইরের কাজ কমপ্লিট করে এখন ঘরে চলে আসছি। তো এখন বিছানাটা আগে তুলে নিচ্ছি। আমাদের বিছানাটা তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ কি মামাম সোনা ঘুমিয়ে থাকে আর বাইরের কাজ করতে হয় সকালে, ঘরের কাজ করতে পারি না। কিন্তু দুই একদিন জানো তো যদি মামাম সোনা একটু বেশি টাইম ঘুমিয়ে থাকে তাহলে ঘরের কাজ করতে পারে, বাইরের কাজগুলো কমপ্লিট করে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এখন কিছু জামা, কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম দেখলে বিছানার চাদর, সে জামা কাপড়গুলো সেগুলোই এখন আর কি গুছিয়ে নিচ্ছে। তো খুব একটা জামা কাপড় ছিল না, ওই যে বিছানার চাদর, মামার একটা শাড়ি, তো আর মামাম সোনার কয়েকটা জামা কাপড়, তো সেগুলো আর কি এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে নেব ভালো করে। তো প্রত্যেকটা ঘরই ঝাড় দেবো, তো আজ আর ঘরটা মুছবো না। প্রায় এখন 12টা 12:30টার মতো বাজে। তো এখন ঘর ঝাড় দিয়ে মামামকে চান করাতে যাব। তো ঘরটা রাখো, আজ মুছবো না, কাল হলো পহেলা বৈশাখ, তো কালকেই ঘরটা মুছবো, আজ আর ঘরটা মুছবো না। নিউ family vlog আইডি থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর করে রুমটা পরিষ্কার করে নিলে, thank you সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে, তো প্রতিদিন সুন্দর সুন্দর এভাবে কমেন্ট করবে। তো দেখো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এরপর আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো মাম্মাম সোনাকে যেহেতু আজও পহেলা বৈশাখ, মানে আমার যেহেতু Bangladesh এ, তো Bangladesh এ আজ পহেলা বৈশাখ হচ্ছে। আর আমাদের পঞ্জিকা মতে কাল পহেলা বৈশাখ হবে 15 তারিখ, আর 14 এপ্রিল আজ Bangladesh পহেলা বৈশাখ। তো এই জন্য আর কি মামাম সোনাকেও নতুন জামা পরিয়েছিলাম। তো আমার বাবা, তারপর মামামের বাবা, কাকা যে ড্রেসটা দিয়েছে ওগুলোই আর কি পরিয়েছিলাম। তো এই যে দেখো মামাম সোনা ড্রেস পরে এখানে বসে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।